Hello friends, welcome back to my channel. তো আজকে তোমাদের Solaris city নিয়ে কিছু কোশ্চেনের উত্তর দেবো আমি। বিশেষত তোমরা অনেকেই প্রায়শই ভিডিওতে বলছো যে Solaris city শেয়ার করতে, সোলারি সিটির বিভিন্ন আপডেট দিতে। তো প্রথমত বলি, সোলারি সিটির কাজ তো যে খুব তাড়াতাড়ি হচ্ছে তা নয়, যে মোটামুটি এক সপ্তাহ কি 15 দিনের মধ্যে একটা হিউজ পরিমাণ চেঞ্জ হচ্ছে সেটা তো নয়, আস্তে আস্তে হচ্ছে কাজ। আর আমি গেছিলাম তাও মোটামুটি 20 থেকে 25 দিন আগে, কি এক মাস হয়ে গেছে হয়তো। তো তার মধ্যে ইন the mean time যে কাজটা হচ্ছে দেখলাম আমি, সেটা হচ্ছে আমাদের যে জিটি রোড দিয়ে যে ঢুকে যায় রাস্তাটা, সেই রাস্তাটার ওপরের যে পাঁচিলটা সেটা ভাঙা ভাঙা চলছে। তো মনে হয় পাঁচিলটা হবে, আর নতুন করে গেট হবে কিনা সেটা আমি মানে বুঝতে পারছি না, আমরা বুঝতে পারছি না, সেটা না দেখলে বলতে পারবো না। কিন্তু যেহেতু পাঁচিলগুলো অনেক পুরনো, সেগুলো ঠিক করা হচ্ছে। ভেতরে কিন্তু রাস্তার কাজ এখনও মনে হয় স্টার্ট হয়নি। আর কিছু কিছু বিল্ডিংয়ে হোয়াইট রং করা হচ্ছে আর কি, হোয়াইট কালার করা হচ্ছে। তো তোমাদেরকে তো আগেই বলেছি সব টাওয়ার কিন্তু ওরা একসাথে দেবে না, তো বেশ কিছু টাওয়ার দেবে ওরা, তার আগে আমাদেরকে ভিজিট করাবে। তো তার মধ্যে আমাদের টাওয়ারটাও আছে, মানে আমরা যেহেতু 1 BHK নিয়েছি ওখানে, তো 1 BHKটাও আছে। তো মনে হয় এপ্রিল কি মের দিকে হয়তো বা ওরা ডাকবে, ফ্ল্যাটের ভেতর নিয়ে যাবে, ভিজিট করাবে। তো তখনই আমি তোমাদের শেয়ার করতে পারবো। তার আগে আমি তোমাদের সোলারি সিটির আপডেট আর দিতে পারছি না, তার কারণ কাজ তো অনেকটাই ধীরে সুস্থ হয়। তো এই এক মাসের মধ্যে যে হিউজ পরিমাণ কিছু চেঞ্জ হয়েছে সেটা কিন্তু নয়, হচ্ছে কাজ হচ্ছে, কিন্তু আস্তে আস্তে হচ্ছে। তো অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করব, যখনই যাই না কেন তোমাদের জন্য তো অবশ্যই ভিডিও করে আনবো। কিন্তু তোমরা এত কমেন্ট লিখছো না, তাই জন্য ভাবলাম তোমাদের একটা ভিডিওর মাধ্যমে সকলকে আমি উত্তর দিয়ে দিই আর কি। না হলে তোমরা হয়তো মনে করবে যে তোমরা কমেন্ট লিখছো তারপরেও আমি কোনো রেসপন্স কেন করছি না। তো আমি মোটামুটি গেছিলাম এক মাস মতো হয়ে গেল, তার মধ্যে আমি আর যাইনি। তবে রিসেন্টলি আমি ওই পাশ দিয়েই যখন যাই তো দেখলাম যে ওখানে পাঁচিল টাচিল সব ভেঙে ফেলা হয়েছে, এখন সাইডের সমস্ত পাঁচিলগুলোকে ঠিক করা হচ্ছে, ঠিক আছে। আর ফ্ল্যাটের ভেতরগুলোও আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে। যে টাওয়ারগুলো আগে মানে হ্যান্ড ওভার করবে বলেছে ওরা, তো সেই টাওয়ারগুলোরই ভেতরের কাজ চলছে ঘরের আর কি। তো এই তো, আর ভেতর তো ওরা অবশ্যই মানে ঢুকতেই দিচ্ছে না, মানে দেখতেই দিচ্ছে না, আর দেখতে দিলেও ভিডিও করতে দিচ্ছে না, ফলে তোমাদের আমি শেয়ার করতে পারছি না। যখন যাব তখন তো অবশ্যই তোমাদের শেয়ার করব, সেটা তোমাদেরকে অবশ্যই বলতে হবে না, আমি গেলেই তোমাদেরকে শেয়ার করব। আর ওরা মনে হয় প্রথমে 3-4টে টাওয়ার মনে হয় আগে হ্যান্ড ওভার করবে। কত কত টাওয়ার সেটা সম্বন্ধে আমার আইডিয়া নেই, তবে I tower করবে এটা আমরা জানি। তো আর কি কি টাওয়ার আছে বলতে পারবো না। তো এখন তোমাদের শুধু ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ, তো এই তো আর কি মোটামুটি কাজ যেটা হচ্ছে ধীরে সুস্থে হলেও কিন্তু Solaris City-র কাজ খুব ভালো কাজ হচ্ছে। তোমরা অবশ্যই সেটা সময় আসলেই বুঝতে পারবে। তারপরে তো অন্যান্য ব্যাপারগুলো আছেই, তো সময় লাগবে একটু আর কি, যেহেতু অনেক বড় প্রজেক্ট তো একটু তোমাদের ধৈর্য ধরতে হবে। আর আমি যখন যাব তোমাদেরকে অবশ্যই ভিডিও করে জানাবো, ঠিক আছে? তো চলো আজকের মতো সকলকে টাটা।